রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। দেখো আমিও খুব ভালো আছি, একটু খারাপ ছিলাম কিন্তু এখন শরীরটা ঠিক আছে। কিন্তু দেখো শরীর ঠিক হয়ে যাওয়ার পরেও আমি সেই ছোটোবেলার অনুভূতিটা এখনও মাঝে মাঝে আমার মনে পড়ে যায়। কার কার মনে পড়ে জানাতে ভুলো না। কারণ আগে ছোটোবেলায় শরীর খারাপ হলে খুব খুশি হতাম যে শরীর খারাপ হয়েছে, এই মনে হয় বাবা মায়ের কাছে রুটি কলা খাবো, ভালো ভালো খাবার খাবো। আর এখন শরীর খারাপ হলে খুব চিন্তা হয়ে যায় যে এখন আমার শরীর খারাপ হলে আমার সংসারটা কে দেখবে, রান্নাটা কে করবে, গোপাল সোনাকে কে খেতে দেবে, কে আমার ঘরের কাজ করবে, কত টেনশন কাজ করে এখন। এখন তো গলাটা দেখো খুবই ব্যথা আমার, কিন্তু গলার আওয়াজটাও কেমন হয়ে গেছে তাই না? আমি ভয়েস দিতে পারছি না, তোমরা কিছু মনে করো না, আমার গলায় খুবই ঠান্ডা লেগেছে, গলাটাতেই বেশি প্রভাবটা পড়েছে, তাই এখন খুবই টেনশন হয়। সে ছেলেবেলার কথা কিন্তু ভুলতে পারি না, না রান্না করলে ডান হাত মুখে উঠবে না, এটাই মনে হয়। আগে তো এই চিন্তাটা ছিল না, আগে মনে হতো কবে জ্বর আসবে, কবে শরীর খারাপ করবে, কবে রুটি কলা খাবো, এমন একটা অনুভূতি আসছে। তাও দেখো সকাল সকাল উঠে সব কাজ সারতে হয়েছে, বাসনগুলো ধুলাম, হালকা বৃষ্টি পড়ছিলো, ছাতা নিয়ে বাসনগুলো ধুয়ে নিলাম, কতগুলো জামা কাপড়ও বের করেছি, দেখো এগুলো সব কাচতে হবে। গাছের ফুল তুলে নিয়ে আসলাম, গোপাল সোনাকে পুজো দিলাম। সকালে উঠে কোনো কাজই মানে বাদ দেওয়ার নয়, সব কাজই করতে হবে। যেহেতু আমি এখন মা হয়েছি, কারো বউ হয়েছি, এখন তো আমার সব কাজ করতেই হবে তাই না? তা দেখো ভালো লোক যদি লাগে তোমাদের ছেলেবেলার কথা মনে পড়লে, আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করতে ভুলো না, আর নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরে ভিডিও। বাই বাই বন্ধুরা।